প্রিয় দর্শক, সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন। আমি আজকে ঝাটকা মাছ রান্না করব। মাছগুলি ধুয়ে পরিষ্কার করে রাখছি। এখন আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, লবণ, হালকা একটু মরিচের গুঁড়া, সরষের তেল দিয়ে একটু মেখে নিব। মেখে নেওয়ার পরে আমি কড়াইতে দিচ্ছি সাদা তেল, একটু ভেজে নিব মাছগুলো। আর এখানে নিচ্ছি ঝোলের জন্য আলু, বেগুন আর টমেটো, কয়টা কাঁচামরিচ দিচ্ছি তেল। মাছগুলো একটু কষায় নিব, একটু বেশি কষাবো না। মাছগুলো আমার কষানো হয়ে গেছে। আরেকটা কড়াইতে আমি দিচ্ছি তেল আর দুইটা তেজপাতা আর একটু জিরা দিব, আস্ত জিরা। জিরাটা আমার এই হয়ে গেছে। এখন আমি আলু আর বেগুন দিয়ে দিচ্ছি, কয়টা কাঁচামরিচ, লবণ আর হলুদ দিয়ে আমি ভালো করে লাল করে আমি ভেজে নিব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি কোনো ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া আর কয়টা টমেটো দিচ্ছি। দুইটা টমেটো আমি টুকরো করে রাখছিলাম, ওগুলো আমি দিয়ে দিলাম। আমার কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখন আমি মাছগুলি দিয়ে দিব। আমি 2-3 মিনিটের জন্য একটু ঢেকে দিব। ঢাকনা আমি নামায় ফেলছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরার গুঁড়া।
আমার রান্না হয়ে গেছে জাটকা মাছের ঝোল, আলু দিয়ে, বেগুন আর যে টমেটো দিয়ে। সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।